আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের মজাদার বার্মিজ আচারের রেসিপি শেয়ার করব। টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, এখানে আমি এরকম সাইজের আটটা কাঁচা আম নিয়েছি আর আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলো আমি খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলুন এই ধরনের আচারের রেসিপি। অল্প মশলায় তেল ছাড়া এই আচারটি বানিয়ে নেওয়া যায় অল্প সময়ের মধ্যেই। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ পুরো ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আমি একটা আম ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আরেকটা আম একইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আম খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখুন, সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া শেষ। এটা কিন্তু আমি খোসা ছাড়ানোর পরেও ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা টিস্যু দিয়ে আমগুলো ভালো করে মুছে নিব, যাতে করে আমের গায়ে কোনো রকম পানি না থাকে। আর এটা কিন্তু অবশ্যই মুছে নিতে হবে, এতে করে আচারটা অনেক সুন্দর হবে আর অনেক পারফেক্ট হবে। দেখুন, আমার আমগুলো কিন্তু মুছে নেওয়া শেষ। এই যে সবগুলো আম এভাবে আমি কেটে নিয়েছি, আর ভিতরে যে আটিটা থাকে সেটা আমি এভাবে বের করে নিব। আমি কিন্তু যে আটিগুলো শক্ত হয় সেই আমগুলো নিইনি, এরকম নরম যে আটিগুলো সেই আমগুলোই নিয়েছি। আপনারাও এরকম আম নেওয়ার চেষ্টা করবেন। এরকম আম দিয়ে আচার বানালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু সবগুলো আমেরই আটি বের করে নেওয়া শেষ। দেখুন, এই যে আমি সবগুলো আমের আটি বের করে নিয়েছি। এখন সবগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টিটা খাবেন চিনিটা সেই পরিমাণের দিয়ে নেবেন। আমি কিন্তু মিষ্টি আর টক ঝাল এই আচারের রেসিপিটি করে নিব, সেজন্য আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু আচারটা নষ্ট হবে না, আমি এই সময়ই দিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে আমের সাথে চিনিগুলো মিশিয়ে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলো মিশিয়ে নেওয়া শেষ। এখন একটা প্লেট দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি আচারে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। মরিচগুলো কিছুক্ষণ সময় নেড়ে ছেড়ে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটা কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু যদি পাঁচফোড়নগুলো পুড়ে যায় তাহলে খেতে তিতা লাগবে আর আচারটা খেতেও ভালো লাগবে না। আমার মশলাগুলো ভেজে নেওয়া শেষ, এখন নামিয়ে নিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন এর ভিতর থেকে কতটা পানি বের হয়েছে। চিনি কিন্তু গলে গিয়েছে আর এখান থেকে পানিটাও ছেড়ে দিয়েছে। এখন আবারও আমের সাথে কিছুক্ষণ সময় চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব। চুলায় একটি টপার বসিয়ে দিব আর আমগুলো এখন আমি এর মধ্যে ঢেলে দিব। সবগুলো আমি কিছুক্ষণ সময় আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এই যে দেখুন, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে আমের সাথে মিশিয়ে নিব। এটা কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, তা না হলে কিন্তু গলে যাবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আগে থেকে আমাকে বন্ধু করে নিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ সময় আমগুলো সিদ্ধ করে নিলাম। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিন্তু আমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি আর সেই গুঁড়ো মশলাই এর মধ্যে দিয়ে নিলাম।
পাঁচফোড়ন দিলে আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, সেটা কিন্তু সবাই জানেন। সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন আমার মশলা দিয়ে নেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে নেড়ে সবগুলো আমের সাথে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সহজ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ করে আপনারা দেখে নিতে পারেন। দেখুন আমার আচার রান্নাটা ডান, এখন আমি নামিয়ে নিব। এই যে আমি দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু গরম ভাত বা খিচুড়ির সাথে খেতেও অনেক ভালো লাগে। আপনারা এটা ঘরে রেখে দিয়ে প্রায় অনেক দিন খেতে পারবেন। টক ঝাল মিষ্টি এই আমের বার্মিজ আচারটি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।